বলে শোনো, জমি যদি ভালো থাকে তাহলে জমিতে ভালো ফসল হয়, আর জমির মধ্যে যদি তুমি তুত ছড়িয়ে দিয়ে আসো, তারপরে খুব উন্নত মানের ধানের বীজ যদি বপন করে আসো, সেই ধান খাওয়া যাবে? তুত আগে বীজ ছড়িয়ে দিয়ে আসলে জমির মধ্যে, চাষের জমি, আর তারপরে খুব ভালো মানের ধান রোপণ করে আসে, তার থেকে যে ধান হবে তাতে কি হবে? বলে বিষক্রিয়া হবে, সেই ধান খাওয়া যাবে। ঠিক তেমন মা হলো এই সংসারে আমাদের আসার পথ। মা আমাদেরকে জন্ম দেবে, আর সেই মায়ের জমি বলতে মন। মনই যদি অপবিত্র থাকে তাহলে তার গর্ভ থেকে ভালো ফসল কি করে হবে? ভালো সন্তান কি করে জন্মাবে? এ কারণে বলা হয় সংযম করো। যত সংযম করবে মন তত পবিত্র থাকবে। এখন সংযমও নাই, ব্রতও নাই, বিধানও নাই, যা ইচ্ছা তাই করো, আর তেমনও সন্তান জন্মাচ্ছে। এই কারণে সংসারে উৎপাতও বেড়ে যাচ্ছে, শান্তি নাই। ঘরে ঘরে গিয়ে দেখুন একের জায়গায় দুই ছেলে আছে, ভালো চাকরি করে, সব ঠিক আছে, কিন্তু শান্তি নাই। কেন? বলে ওই রকম ওই বিষ যে জমিতে ছিল সেই জমি থেকে যে ফসল উৎপন্ন হবে সেই ফসল ঘরে তোলা যাবে। সুতরাং আগে সংযম দরকার। দুদিন আগের কথা, বেশি দিন আগের কথা বলছি না, কল্যাণী কি নৈহাটির ঘটনা। এক পুলিশ অফিসার সেখানে, মানে ভিডিওটাতে দেখলাম যা, সেখানে দেখানো হলো প্রকাশ্যে মহিলারা মদ্যপান করছে। চিন্তা করুন, বিড়ি সিগারেট পর্যন্ত তো জানা ছিল, কলকাতায় গেলে পরে দেখা যাবে রাস্তার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোট ছোট মেয়ে, বলতেও লজ্জা লাগে, খোলা রাস্তার উপর কলেজ স্ট্রিটের বুকে কলেজে যায়, কলেজের পড়ুয়া, চাকরি বাকরি করে তারাও নয়, কলেজ পড়ুয়া, রাস্তার উপরে, খোলা রাস্তার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে। আর দুদিন আগের ঘটনা, কল্যাণীর ঘটনা, কল্যাণী কি নৈহাটি হবে, একটা ভিডিওতে আমাকে একজন দেখালো যে বাবা দেখো কি অবস্থা। কি বলে, খোলা রাস্তার উপরে দাঁড়িয়ে মেয়েরা মদ্যপান করছে। তারপরেও আমরা কি করে চিন্তা করি যে আমার গর্ভ থেকে সুসন্তান জন্মাবে, গোকর্ণের মতন সন্তান জন্মাবে। চাই তো গোকর্ণকে, চাই তো কৃষ্ণকে, চাই তো বলরামকে, কিন্তু জায়গা তো তেমন করে রাখিনি।
ভগবান আসতে গেলে পবিত্র জায়গার প্রয়োজন, সুসন্তান হতে গেলে ভালো স্থানের প্রয়োজন। যেমন হেলিকপ্টার বা প্লেন যে কোনো জায়গায় নামতে পারে না, আপনার বাড়ির পাশের কাদা মাঠে প্লেন নামবে না। প্লেন নামতে গেলে দমদম এয়ারপোর্টই দরকার। ভালো এয়ারপোর্ট না হলে পরে প্লেন যেখানে সেখানে নামতে পারে না। ঠিক তেমন মায়ের মন, মায়ের যদি গর্ভ শুদ্ধ না থাকে তাহলে সুসন্তানের জন্ম সেই মা দিতে পারে। তাই মায়েদের জন্য এত বিধান ছিল, এমন নয় যে মায়েদের উপর শত্রুতা ছিল যার জন্য মায়েদের জন্য এত বিধান দেওয়া হয়েছে। মা ঠিক তো সন্তান। দুঃশীল মাতৃদোষেন পিতৃদোষেন মূর্খতা, কার্পণ্যম বংশদোষেন আত্মদোষেন দরিদ্রতা। এখনকার কথা নয়, বহু যুগ আগের শ্লোক। কি বললেন? দুঃশীল মাতৃদোষেন, মায়ের দোষে সন্তানের চরিত্র নষ্ট হয়, বাবার দোষে নয়। মায়ের দোষে সন্তানের চরিত্র নষ্ট হয়, হোক ছেলে বা হোক মেয়ে, চরিত্র যদি নষ্ট হয়ে গেছে জানবে মা ভালো নয়। দুঃশীল মাতৃদোষেন পিতৃদোষেন মূর্খতা, সন্তান যদি মূর্খ হয় জানবে বাবার দোষ আছে। মূর্খ হলে মায়ের দোষ নাই, মূর্খ হলে বাবার দোষ আছে। কার্পণ্যম বংশ দোষেন, বংশের দোষ থাকলে পরে সন্তান কৃপণ হয়। আমরা অনেককে বলি না, এই দেখ অমুক বাড়ির অমুক ব্যক্তি এত বড় উৎসব হয় দশ টাকা চাঁদা দেয় না, ওটা ওর দোষ নয়, ওর বংশের দোষ আছে। কার্পণ্যম বংশ দোষেন, বংশের দোষ থাকলে ব্যক্তি কৃপণ হয়, সন্তান কৃপণ হয়। আর আত্মদোষেন দরিদ্রতা, নিজের দোষে ব্যক্তি দরিদ্র হয়। তুমি যদি কর্মঠ না হও, মা লক্ষ্মী মুখ দেখে কারোর কাছে আসে, কর্মঠ ব্যক্তির কাছেই মা লক্ষ্মী ধরা দেন। আর যদি তুমি আত্মদোষেন দরিদ্রতা, যদি তুমি দরিদ্রকে ভালোই বেসে নাও, কর্মঠ না হও, ঘরে শুয়ে শুয়ে চিন্তা করো মা লক্ষ্মী এমনি এমনি হেঁটে চলে আসবে, সেটা কখনো সম্ভব। তাহলে এইসব ব্রত খালি মায়েদের বলে নয়, সবাইকে করা উচিত। আর সংযম না আসলে জীবন কোনোদিন সুন্দর হতে পারে না। অনেকে বলবে এই তো এত এত টাকা মাইনে পায়, কি সুন্দর আছে, সুখে জীবন করছে। ভালো করে একটু ভেতরে গিয়ে দেখে এসো, প্রকৃত ছবিটা দেখতে পারবে। সুখী তারা কেউ নাই। সুখী কারা আছে? সুখী দেখতে চাও? যাও সুখী গিয়ে দেখে এসো। বৃন্দাবন চলে যাও, নবদ্বীপ চলে যাও, ভাঙা কুটিরের মধ্যে বসে বসে নাম জপ করছে, জিজ্ঞাসা করো বাবা জীবন কেমন? বলবে সুখ আর সুখ, দুঃখ বলে কোনো বস্তু নাই। প্রকৃত সুখ যদি দেখতে চাও, সাধু গুরু বৈষ্ণবের কাছে জিজ্ঞাসা করো সুখ কোথায়? সুখ আমার রাধা গোবিন্দের পাদ পদ্মের মধ্যে আছে। প্রেম সে বলো।
সুতরাং ব্রত সবাইকে করা উচিত। যারা সাত্ত্বিক আহার গ্রহণ করেন না তারা অবশ্যই ব্রতের পূর্বে সাত্ত্বিক আহার গ্রহণ করবে, নচেত কোনো ব্রত কিন্তু সফল হবে না। যারা আমিষ আহার করেন, যে কোনো ব্রত হোক, ওই সোমবারে বাবার মাথায় জল ঢালুন, বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা করুন, আর শুক্রবারে সন্তোষী মারই পূজা করুন না কেন, যদি সংযম না করেছেন, যার মাথাতেই জল ঢালুন আর যার গলাতেই মালা দিন না কেন, সবই কিন্তু বৃথা। আমরা একবার বিচার করি না নোংরা জায়গায়, আচ্ছা যখন বাড়িতে কোনো ধর্মকর্ম হয়, হতে গিয়ে যদি একটু আঙুলটা কেটে যায়, রক্ত বেরিয়ে যায়, আমরা কি বলি? কোনো খুঁত আছে, অপবিত্র হয়ে গেল, রক্ত বেরিয়ে গেল, তাই তো? দেখেছেন তো, কাজ করতে করতে যদি ফল আমানি করতে করতে যদি একটুখানি ছুটে যায়, রক্ত বেরিয়ে যায়, কি করি? সেই ফল কিন্তু আমরা আর ভোগে দেই না, তাই এটা অপবিত্র হয়ে গেছে, ভালো করে ধুয়ে আবার নতুন করে বানা। একটু রক্ত বেরিয়ে গেলে যদি অপবিত্র হয়ে যায়, আর সেখানে ওই মাছ মাংস কেটে মুরগি কেটে খেয়ে পেটের মধ্যে ভরে রেখে এইবার তুমি যদি যাও ভগবানকে পুজো করতে, মনে হয় ভগবান সেই পূজা গ্রহণ করবে? মনে হয়? আগে আত্মশুদ্ধি, দেহ শুদ্ধি, মন শুদ্ধি যদি না হয়, দশ বিশ টাকা কেন, পাঁচশো টাকার রজনীগন্ধার মালাও যদি গোবিন্দের গলায় পরাও, তাতেও কিন্তু কোনো লাভ হবে না। প্রেম সে বলো, আর একটু জোরে তো বলো।